বন্ধুরা, আমি এই আমটাকে প্রথমে আমটাকে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমগুলো আমার কাটা হয়ে গেছে। আমি আমগুলোকে এরকম করে কেটে নিয়েছি। আমি এটাকে এবার চাটনি বানাবো। দেখুন কিভাবে বানাই। এই বাতাসাটা দিয়ে আমি চাটনি বানাবো। আমি এই আমগুলো সেদ্ধ করে নেব। আমটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তিনটে শুকনো লঙ্কা, কালো সর্ষে আর পাঁচ ফোড়ন একসঙ্গে আমি দিয়ে দেবো। প্রথমে লঙ্কাগুলো দেবো, ফুটন আর কালো সর্ষে আমি দিয়ে দেবো। এই বাতাসাগুলো দেবো। আমার আম অনুযায়ী পরিমাণ মতো বাতাসাগুলো আমি দিয়ে দেবো। যে যেরকম মিষ্টি পছন্দ করে সেভাবে মিষ্টিটা দিতে হবে। বাতাসাটা গলে গেছে, আমার আম থেকে জল ঝরানো, আমি আমগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দেব। কালার করার জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, অল্প একটু হলুদ দেব। এবার জল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। দেখুন আমার এই রেসিপিটা, এই আমের চাটনির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আমার এই চাটনিটা। আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। আপনারাও এরকম বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে দেখুন আমার চাটনিটা হয়ে গেছে।
এই চাটনিটা।
আমি নামিয়ে নেব।
আজকে রাখছি, আবার পরের ভিডিওয় দেখা হবে।
ধন্যবাদ।